হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে MCU বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের যে সিরিজটা শুরু করেছি, দেখতে দেখতে তার কিন্তু 31টা সিনেমা আমাদের দেখা শেষ হয়ে গিয়েছে। আর আজকে আমরা 32 নম্বর সিনেমাটা সম্পর্কে জানবো, যেটাকে তুমি বলতে পারো অ্যান্টম্যান 3। তো যাই হোক, এই সিনেমাটা শেষ হলে MCUর আর একটা মাত্র সিনেমা থাকবে, আর ওটা শেষ হয়ে গেলে আমি বেঁচে যাই। সিরিয়াসলি MCUর উপর আমার আর কোনো আগ্রহ নাই। আর আমি যেটা দেখলাম, এই সিনেমাটা আমি দুইবার দেখেছি, প্লাস আমি হিন্দি বাংলা বেশ কয়েকটা এক্সপ্লেন দেখেছি। তবে তারপরেও এই সিনেমাটা সম্পর্কে বোঝা আমার জন্য সবচেয়ে কঠিন একটা ব্যাপার ছিল। মানে এর আগে আমি যখন ডক্টর স্ট্রেঞ্জ পার্ট 2 এক্সপ্লেন করেছিলাম, হয়তো বংউডের স্ক্রিপ্ট ছিল যার জন্য একটু সহজ ভাষায় করতে পেরেছি, বাট এই স্ক্রিপ্ট আমরা বংউডের কাছ থেকে নিয়েছি। তবে তারপরেও আমার কাছে এটা বোঝা অনেক বেশি কষ্টকর মনে হচ্ছে। তো আমি তোমাকে নিশ্চিত করতে পারছি না আমি তোমাকে এই সিনেমাটা বোঝাতে পারবো কিনা। পুরো সিনেমাটা হয়তো তোমার মাথার উপর দিয়ে যাবে। মানে বংউডের স্ক্রিপ্টও আমাকে এখানে হেল্প করতে পারছে না, আমার কাছে এত কঠিন লাগছে এই সিনেমাটা। তো যাই হোক, বাড়তি কোনো কথা বাড়াবো না, প্রথমে এই সিনেমা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য দেই। প্রথমত এই সিনেমাটি রিলিজ পেয়েছিল 2023 সালের ফেব্রুয়ারি মাসে। সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল বাংলাদেশে প্রায় 3000 কোটি টাকা। বক্স অফিসে আয় করেছিল প্রায় 5000 কোটি টাকার মতো, মানে 2000 কোটি টাকার মোটামুটি ব্যবসা করেছে। তবে মার্ভেলের সিনেমা অনুযায়ী অনেক কম ব্যবসা করেছে, প্লাস অন্যান্য যে মার্ভেলের সিনেমা রয়েছে সেই অনুযায়ী এই সিনেমার IMDb রেটও একটু কম। বেশিরভাগ মার্ভেল সিনেমারই IMDb rate হচ্ছে 7-এর উপরে, বাট এটার IMDb হচ্ছে 6.1। আর এর কারণটা সম্ভবত এটাই যে সিনেমাটা বোঝা অনেক কষ্টকর ছিল, মানে এত এত বেশি কোয়ান্টাম থিওরি, সত্যি মাথা আমার পুরো গুলিয়ে গিয়েছে। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বাড়িয়ে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দিয়ে চলো আমরা মূল ভিডিওতে যাই এবং যতটুকু বোঝা পসিবল দেখি আমরা ততটুকু বুঝতে পারি কিনা। তো বিজ্ঞাপন প্লে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো গল্পের শুরুতে আমাদের কোয়ান্টাম জগতের কিছু দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা জেনেট এবং ক্যাংকে মুখোমুখি দেখতে পাই। তো আমাদের সবার মনে প্রশ্ন আসে যে জেনেট আবার কোয়ান্টাম রিয়ালমে বা কোয়ান্টাম জগতে কিভাবে এলো, আর ক্যাংয়ে এখানে কি করছে। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে অ্যান্টম্যানের ফার্স্ট সিনেমাতে আমরা দেখেছিলাম জেনেট এবং তার হাজবেন্ড হান দুজনে মিলে একটা মিসাইলকে ডিফিউজ করতে গিয়ে জেনেট এত বেশি ছোট হয়ে যায় যে সোজা কোয়ান্টাম রেলমে বা কোয়ান্টাম জগতে পৌঁছে যায়। আর দ্বিতীয় পার্টে আমরা দেখেছিলাম প্রায় 30 বছর পর হানক অনেক কষ্টে জেনেটকে সেই কোয়ান্টাম জগৎ থেকে উদ্ধার করে নিয়ে আসে। তো এর মানে জেনেট প্রায় 30 বছর ওই কোয়ান্টাম জগতে আটকে ছিল। তো সেই হিসেবে এই সিনেমার প্রথম সিন যে দেখানো হয় তার মানে হচ্ছে জেনেট যে 30 বছরের মধ্যে কোয়ান্টাম জগতে আটকে ছিল সেই সময়ের একটা ঘটনা, মানে এই সিনেমার এই ঘটনাটা অতীতের একটা কাহিনী। তো এখানে আরেকটা ব্যাপার রয়েছে, কাংয়ের সাথে আমরা অনেকেই পরিচিত নই বা এই ক্যারেক্টারের সাথে আমরা অনেকেই পরিচিত নই। যারা লোকি সিরিজটা দেখেছে তারা হয়তো এই ক্যাংটার সাথে পরিচিত থাকতে পারে, বাট আমি নিজে লোকি সিরিজ দেখিনি, যার জন্য আমি কাংকে চিনতে পারছি না বা ক্যাংকে চিনতে পারছি না। তো যাই হোক, এখানে যে থিওরিটা দেখানো হয় সেটা হচ্ছে আমরা সবাই জানি, ধরো এই পৃথিবীতে আমার মতো একজন আলামিন রয়েছে, এরকম হাজারো ইউনিভার্সের মধ্যে হাজারো হাজারো আলামিন রয়েছে। তো ঠিক সেরকম এই ইউনিভার্সে যেমন ক্যাং রয়েছে, এরকম অনেক ইউনিভার্সেও ঠিক এরকমই ক্যাং রয়েছে। আর এটার প্রমাণ আমরা ডক্টর স্ট্রেঞ্জ 2 মুভিতেও পেয়েছি। কিন্তু এখানে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে ক্যাং কিন্তু এক ইউনিভার্স থেকে আরেক ইউনিভার্সে যাওয়ার রাস্তাটা আবিষ্কার করে ফেলে এবং সে বিভিন্ন ইউনিভার্সে ভ্রমণ করে তার যে ভ্যারিয়েন্টগুলো রয়েছে তাদের সাথে দেখা করে সে করে কি তার টেকনোলজিকে আরো উন্নত করে। তবে এখানে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে ক্যাং হচ্ছে একটা ভিলেন চরিত্র এবং ইউনিভার্সের বেশিরভাগের যে ক্যাংয়ের ভ্যারিয়েন্টগুলো ছিল তারা সবাই এরকম ভিলেন বা খারাপ মন মানসিকতার। তো এর জন্য সবসময় ক্যাংরা চাইতো যে সেই হবে পুরো মাল্টিভার্সের একমাত্র কিং। তো এর জন্য এক ইউনিভার্স থেকে আরেক ইউনিভার্সে গিয়ে সকল ক্যাংরা একে অপরকে মারতে শুরু করে। আর এর ফলে যেটা হয়, যে ইউনিভার্সে গিয়ে ক্যাংদের মারা হচ্ছে সেই টাইমলাইনে গিয়ে খুবই এটার খারাপ প্রভাব পড়ছে, আর এই কারণে ওই ইউনিভার্সের ইনকারশন হচ্ছে। ইনকারশন মানে ধ্বংস হয়ে যাওয়া, মানে মাল্টিভার্স ধ্বংসের মুখোমুখি এসে দাঁড়াচ্ছে। আর এইসব দেখে আমাদের যে ক্যাংয়ের ভ্যারিয়েন্ট, যেটাকে বলা হয় ক্যাং the conqueror, সে সিদ্ধান্ত নেয় যে সে নিজেই সকল ইউনিভার্সে যাবে এবং সকল ক্যাংকে নিজেই মেরে ফেলে দিবে যাতে কোনো ইউনিভার্সের ক্ষতি না হয়। কিন্তু এটা যে সে করবে তার মানে কিন্তু সে একই দাঁড়ালো, তার মানে দাঁড়ালো যে সেও কিন্তু বাকি সব ক্যাংদের মেরে নিজেই কিং হতে চলেছে এবং পুরো ইউনিভার্সের এমনিতেই 12টা বাজিয়ে দেবে। তো ও যখন এগুলো করতে যাচ্ছিল তখন অন্যান্য মাল্টিভার্সের সকল যে ক্যাংরা ছিল তারা সবাই মিলে একটা গ্রুপ তৈরি করে এবং এই হাজার হাজার ক্যাংরা মিলে করে কি তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ক্যাং দ্য কনকোয়ারকে থামানোর চেষ্টা করে এবং তারা সবাই মিলে প্ল্যান করে ক্যাং দ্য কনকোয়ারকে কোয়ান্টাম জগতে বন্দী করে দেয়। আর কোয়ান্টাম জগৎ হচ্ছে এমন একটা জায়গা যেটা ইউনিভার্স থেকে পুরোপুরি আলাদা একটা স্থান, মানে ওখানেও যেমন হয় তাই করুক না কেন তার প্রভাব কোনোভাবেই মাল্টিভার্স বা ইউনিভার্সে পড়বে না। আর তাছাড়া ক্যাং দ্য কনকোয়ার যখন কোয়ান্টাম রেলমে আটকা পড়ে তখন আমরা দেখতে পাই ওর যে মাল্টিভার্সাল স্পেসশিপ ছিল যেটার মাধ্যমে ও এক ইউনিভার্স থেকে আরেক ইউনিভার্সে যেতে পারতো সেটাও নষ্ট হয়ে গিয়েছে। আর ওখানে গিয়ে তার সাথে দেখা হয় হচ্ছে জেনেটের। তো এর ফলে যেটা হয় সেই কোয়ান্টাম রেলম থেকে কোনোভাবেই বেরোতে পারবে না, পুরো অসম্ভব। আর জেনেটের সাথে পরিচিত হওয়ার পরে সে যখন জানতে পারে যে জেনেট অনেক বড় একটা সায়েন্টিস্ট, তখন সে জেনেটকে জানায় যে আমি একজন মাল্টিভার্সাল ট্রাভেলার এবং ভুলবশত আমি এই স্থানে এসে পৌঁছে গিয়েছি আর আমার স্পেসশিপটাও নষ্ট হয়ে গিয়েছে। তো তুমি যদি এই স্পেসশিপটা ঠিক করতে আমাকে সাহায্য করো তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো, তুমিও তোমার দুনিয়াতে ফিরে যেতে পারবে, এমনকি আমিও আমার দুনিয়াতে ফিরে যেতে পারবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কোয়ান্টাম রেলমে বা এই কোয়ান্টাম জগতে যত টাইম নষ্ট হয়েছে সেই টাইমটাও তোমাকে ফিরিয়ে দেওয়া পসিবল। তো যেহেতু জেনেট অনেক বছর ধরে এখানে আটকা পড়া রয়েছে, এর জন্য সে যে কোনো উপায়ে এখান থেকে বেরোতে চাইছিল। আর এই কারণে সে নির্দ্বিধায় ক্যাং এর কথায় রাজি হয়ে যায়। মানে এরপর ক্যাং আর জেনেট দুজন মিলে চেষ্টা করতে থাকে ওই স্পেসশিপটা ঠিক করার জন্য, এবং বহু বছরের চেষ্টার পরও তারা ওই স্পেসশিপের মূল শক্তির উৎস কোনোভাবেই ঠিক করতে পারছিল না। তবে তারপরেও তারা হাল ছাড়ছিল না এবং আরো বেশ কিছু বছর লেগে থাকার পরে অবশেষে সেই পাওয়ার কোডটি তারা ঠিক করতে সক্ষম হয় এবং ক্যাংয়ের স্পেসশিপটি পুনরায় চালু হয়। এমনকি তার মাল্টিভার্সাল যে ট্রাভেল শুটটা ছিল সেটাও সে সঙ্গে সঙ্গে ফেরত পায়। কিন্তু তার ওই স্পেসশিপটা ছিল হচ্ছে নিউরোকাইনেটিক, মানে স্পেসশিপটি তার মস্তিষ্কের সাথে পুরোপুরি সংযুক্ত ছিল। আর এ কারণে জেনেট ওই স্পেসশিপ টাচ করা মাত্রই ক্যাংয়ের পুরো পূর্বের ইতিহাস এবং ক্যাংয়ের ভবিষ্যৎ প্ল্যান কি, কি ক্ষমতা সব সে দেখতে পায় এবং পরিষ্কার বুঝতে পারে যে ক্যাংয়ের উদ্দেশ্য হচ্ছে মাল্টিভার্সের বিভিন্ন জায়গায় গিয়ে ওর মতো ক্যাংদের ধ্বংস করে ও একমাত্র কিং হবে এবং ইউনিভার্স ধ্বংস করবে। আর এর সাথেও এটাও বুঝতে পারে যে ক্যাং এখানে ভুল করে ক্র্যাশ করেনি, বরং ওকে প্ল্যান মাফিক এখানে আটকে ফেলা বা বন্দী করে রাখা হয়েছিল। তো এর মানে জেনেট এতদিন একটা ভুল মানুষকে সহযোগিতা করেছে। তো যাই হোক, ক্যাং এর কাজ তো হয়ে গিয়েছে। আর ক্যাং এখান থেকে মুক্তি পেয়ে আবারও সে তার ধ্বংসলীলায় মেতে উঠবে এবং বাকি ইউনিভার্সগুলো ধ্বংস করে দেবে। আর এ কারণে জেনেট সিদ্ধান্ত নেয় ক্যাংকে সে কোনোভাবেই এখান থেকে বেরোতে দেবে না। আবার ক্যাংও এটা বুঝতে পারে এবং সে জেনেটকে কথা দেয়, দেখো বাকি সব ইউনিভার্স আমি ধ্বংস করলেও তোমার ইউনিভার্সের সাথে আমি কিছুই করবো না, I mean পৃথিবীর কথা বলছে। কিন্তু জেনেট শুধুমাত্র তার ইউনিভার্সের কথা চিন্তা না করে বরং পুরো মাল্টিভার্সকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। আর এ কারণে সে তৎক্ষণাৎ ক্যাংয়ের যে স্পেসশিপের পাওয়ার কোডটা ছিল সেটা নিয়ে পালাতে শুরু করে। কিন্তু ক্যাংয়ের ক্ষমতার সামনে পেরে উঠতে না পেরে বাধ্য হয়ে জেনেট করে কি তার কাছে যে পেম ডিস্কটা ছিল ওই পেম ডিস্কের সাহায্যে ওই কোডকে বহুগুণ বড় করে দেয়, যাতে ওই পাওয়ার কোডটা স্পেসশিপে আর ব্যবহার না করা যায়। আর উদ্দেশ্য হচ্ছে একটাই, ক্যাং যাতে এখানে বন্দী থাকে। কিন্তু ক্যাংও তো থেমে থাকার পাত্র না। আর যেহেতু বর্তমানে তার কাছে মাল্টিভার্সাল ট্রাভেল স্যুট রয়েছে, এজন্য সে করে ওই স্যুটের সাহায্যেই কোয়ান্টাম জগতে তার রাজত্ব স্থাপন করতে শুরু করে। এমনকি সে তার নিজের একটা বিশাল বাহিনীও তৈরি করে ফেলে, যাতে ভবিষ্যতে কখনো যদি ক্যাং এখান থেকে বেরোতে পারে তখন এদের সাহায্যে সে পুরো ইউনিভার্সের রাজত্ব করবে। আর তার আরেকটা উদ্দেশ্য হচ্ছে জেনেটকে সে দ্রুতই ধরে ফেলবে এবং জেনেটকে বাধ্য করবে ওই পাওয়ার কোডটিকে পুনরায় ছোট করে দিতে, যাতে তার স্পেসশিপ ওইটাকে আটকানো যায়। তো যাই হোক, এর জন্য জেনেট করে কি বাধ্য হয়ে কোয়ান্টাম জগতে থাকা কোয়ান্টাম যে পিপলগুলো ছিল বা কোয়ান্টামে বসবাস করে যে মানুষ ছিল তাদের সাথে একত্রিত হয়ে কং এর বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে। বাট কং এত শক্তিশালী যে তার সামনে কেউ টিকতেও পারে না। আর এরপর 2018 সালে হাল্ক, হোপ, স্কট এর সাহায্যে জেনেটকে তো কোয়ান্টাম রেলম থেকে উদ্ধার করা হয়। আর জেনেট সেখান থেকে বেরোনোর সময় ওই কোয়ান্টাম রাজ্য সম্পর্কে কিন্তু কোনো তথ্যই হানকে, হোপকে বা স্কটকে জানায়নি। আর তারপরের ঘটনা তো আমরা জানি যে 2018 থেকে 2019 সাল পর্যন্ত কি ঘটেছিল, মানে থানোস এসেছিল এক চুটকিতে সব শেষ করে দিয়েছিল। তো সেই হিসেবে বর্তমান মুভির টাইম হচ্ছে 2025 সাল, মানে এখন আমরা বর্তমান সময় রয়েছি। তো এখানে আমরা দেখতে পাই আমাদের স্কট মানে অ্যান্টম্যান একজন অ্যাভেঞ্জার হিসেবে সকলের কাছে বেশ ফেমাস হয়ে গিয়েছে। আর হোপ মানে ওর গার্লফ্রেন্ড বাবার কোম্পানির দায়িত্ব সামলাতে ব্যস্ত এবং তারা সবাই সুখে শান্তিতে বসবাস করছিল। কিন্তু স্কটের মেয়ে কেসি অনেক বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ চেহারাটা হয়েছে কি মাগার, হ্যাঁ। তো যাই হোক, কেসি মাঝে মাঝে ওদেরকে একটু ঝামেলায় ফেলে, কারণ সেও তার বাবার মতো মানুষদের হেল্প করতে অনেক ইচ্ছুক। আর বর্তমানে সে যেটা করছে, থানোসের বিলিফের কারণে যেসব মানুষ চলে গিয়েছিল তারা তো আবার ফিরে এসেছে, তাদের নিয়ে যে প্রবলেমটা, তারা যে ঘর বাড়ি হারিয়ে ফেলেছে, তাদের পক্ষে সে একজন রাজনৈতিক কর্মী হয়ে উঠেছে। মানে সাধারণ মানুষদের সাহায্য করতে গিয়ে সে সরকারের বিরুদ্ধে হয়ে কথা বলছে। আর তাছাড়া আমরা দেখতে পাই তার কাছেও একটা অ্যান্টম্যানের স্যুট রয়েছে। তো যাই হোক, সেগুলো আলাদা কথা, বাট এগুলোর মধ্যে ক্যাসি অনেক আগে থেকেই কিন্তু কোয়ান্টাম রেল নিয়ে অনেক রিসার্চ করছিল। আর এই রিসার্চ করতে গিয়ে সে এমন একটা ডিভাইস তৈরি করে যার মাধ্যমে কোয়ান্টাম রেলমের সাথে যোগাযোগ করা যায়। যদিও এই ব্যাপারে জেনেট কিছু জানতো না আর কি। কিন্তু যেদিনই কেসি ও নানা হাঙ্ক, নানি জেনেট, বাবা স্কট এবং মা হোপের সম্মুখে ওই ডিভাইসটার প্রথমবারের মতো পরীক্ষা করার জন্য কোয়ান্টাম রেলমের সিগন্যাল পাঠায়, তখনই জেনেট রেগে যায়, কারণ এই সিগন্যালটা ক্যাং পর্যন্ত পৌঁছাতে পারে এবং সত্যি সত্যি ওই সিগন্যালটা ক্যাং এর পর্যন্ত পৌঁছে যায়। আর এর ফলে যেটা হয়, এখানে একটা দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনায় ওই ডিভাইসটা ওদের পাঁচজনকে ডাইরেক্ট কোয়ান্টাম রেলমে টেনে নিয়ে যায় এবং তারা পাঁচজন আলাদা আলাদাভাবে ওই কোয়ান্টাম জগতে গিয়ে ল্যান্ড করে। তো এখানে আমরা দেখতে পাই স্কট এবং কেসি এক জায়গায়, হাঙ্ক, হোপ এবং জেনেট অন্য একটা জায়গায় ল্যান্ড করে। তো কেসি তো এই জায়গাটা দেখে সম্পূর্ণ অবাক হয়ে যায়। আর দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই কোয়ান্টাম রাজ্যে থাকা আশ্চর্য একটা ক্রিয়েচার ওদের উপর হামলা চালায়। তো ওটার হাত থেকে বাঁচার জন্য স্কট যখন কোনো রকমে তার মেয়েকে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, তখনই কোয়ান্টাম জগতের কিছু মানুষ এসে সেখানে উপস্থিত হয় এবং ওই ক্রিয়েচারের হাত থেকে ওদের দুজনকে উদ্ধার করে। কিন্তু তারাও করে কি, স্কট এবং কেসিকে বন্দী বানিয়ে নেয় এবং তাদের সঙ্গে করে নিয়ে যায়। এরপর যখন ওদের সাথে কথা বলে, I mean Scott আর কেসির সাথে, স্কট আর কেসি তো ওদের ভাষা বুঝতেই পারছিল না, কিন্তু পরবর্তীতে যখন ওই কোয়ান্টামের পিপলরা ওদের এক ধরনের বিশেষ জুস পান করায়, তারপর থেকে ওরা ওদের কথা পুরোপুরি ঠিকঠাক ভাবে বুঝতে পারে। আর এরকম ঠিক আরেকটা একটা সিনেমাতে আমরা দেখেছিলাম, এটা হচ্ছে জন কি যেন নাম সিনেমাটার নাম, যাই হোক আমি ভুলে গিয়েছি, দরকার নেই ওইটার। তো যাই হোক, এখানে ওই কোয়ান্টাম পিপলদের লিডার যার নাম হচ্ছে জেন্টুরা, তারা বলে যে আমরা ক্যাং এর বিরুদ্ধে এখানে লড়াই চালিয়ে যাচ্ছি। আর এরপর স্কটরা তাদের পরিচয় দেয় যে আমরা পৃথিবী থেকে এসেছি। তো যখন ওরা জানতে পারে যে এরা পৃথিবী থেকে এসেছে, তখনই তারা বলে তোমরা দ্রুত এখান থেকে চলে যাও। বাট স্কট তাদের কাছে সাহায্য চায় যে আমাদের সাথে আমাদের ফ্যামিলি মেম্বাররাও এসেছে, তাদের না নিয়ে আমরা বাড়ি ফিরতে পারবো না। আর এইসব কথায় কথায় তারা যখন জেনেটের নাম দেয়, তখন তো জেন্টুরা এই নাম শুনে অবাক হয়ে যায় এবং জেন্টুরা বলে জেনেটের তো এখানে থাকা একদমই উচিত নয়, কারণ ক্যাং তো ওকেই খুঁজছে। আর খোঁজার কারণ তো তোমরা জানোই, একমাত্র জেনেটই পারবে ওর ওই ডিভাইসটাকে ছোট করে স্পেসশিপে সেট করে দিতে, তাহলেও এখান থেকে বেরোতে পারবে। আর অন্যদিকে দেখা যায় জেনেট হোপ আর হানকে নিয়ে তার পুরনো কিছু সঙ্গীদের সাথে দেখা করে, আর সেখান থেকে একটা উড়ন্ত ক্রিয়েচার নিয়ে তারা তিনজন মিলে পৌঁছে যায় একটা গোপন ঘাটিতে। আর ওখানে জেনেট তার একজন পুরনো মিত্র লর্ড কিলারের সাথে দেখা করে। মানে জেনেট যখন এখানে ক্যাংয়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল, তখন এই ছিল তার অন্যতম সাথী। তো এই মুহূর্তে জেনেট তার সাথে দেখা করে আর তার কাছ থেকে সাহায্য নিয়ে সে স্কট এবং ক্যাসিকেও খুঁজে পায়। কিন্তু দুর্ভাগ্যবশত কিলার তাকে জানায় তুমি এখান থেকে চলে যাওয়ার পরে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে জেনেট, এবং বর্তমানে বেশিরভাগ মানুষই এখন ক্যাংয়ের হয়ে কাজ করছে, কারণ ওই কোয়ান্টাম জগতের বর্তমান বাদশা হচ্ছে ওই ক্যাংই এবং তার বিরুদ্ধে কেউ কথা বললে সে কোনোভাবেই বেঁচে থাকতে পারবে না। আর এর জন্য বাধ্য হয়ে আমি নিজেও ক্যাংয়ের দলে নাম লিখিয়েছি। এমনকি সে এই টাইমে জেনেট, হ্যাঙ্ক এবং হোপকেও বন্দি বানিয়ে ক্যাংয়ের হাতে তুলে দিতে চায়, যেটা জানার পরে হোপ, জেনেট আর হ্যাঙ্ক তিনজন মিলেই কিলার আর তার বাহিনীর বিরুদ্ধে ফাইট করে এবং ওদের স্পেসশিপ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই স্পেসশিপে বসেই জেনেট তার পুরনো সমস্ত ইতিহাস হোপ এবং হ্যাঙ্ককে জানায় যে কিভাবে কি হয়েছিল। আর এই সবকিছু কিন্তু আমরা ভিডিওর একেবারে প্রথমেই দেখেছি, মানে জেনেট আর ক্যাং কিভাবে কাজ করেছিল এই স্পেসশিপটার ব্যাপারে সেটা আর কি। আর অন্যদিকে দেখা যায় ক্যাং এর একজন স্পেশাল সোলজার যার নাম হচ্ছে মডক সম্ভবত, যেটাকে দেখলেই কেমন যেন ঘিন ঘিন করে, সে আরো কিছু সৈন্য সামন্ত নিয়ে জেন্টোরার দলের উপর আক্রমণ করে। জেন্টোরা মানে হচ্ছে ওই ভদ্রলোক আর কি, যারা আর কি এখানের বাসিন্দা, এবং সে করে কি স্কট, কেসি, জেন্টোরা সহ আরো বেশ কিছু মেম্বারদের বন্দী বানায়। তো এখানে ক্যাং এর যে স্পেশাল সোলজারটা রয়েছে যার নাম হচ্ছে মেডক, তার সম্পর্কে একটু পরিচয় জানা যাক। অ্যান্টম্যানের ফার্স্ট পর্বে আমরা যে ভিলেনকে দেখেছিলাম ড্যারেন ক্রস নামে, যে ইয়েলো জ্যাকেটের একটা অ্যান্টম্যান ড্রেস তৈরি করেছিল, ও কিন্তু শেষ পর্যন্ত স্কটের হামলায় ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু আমরা জানতে পারি ও ধ্বংস হয়নি, ও এত ছোট হয়ে গিয়েছিল যে ও কোয়ান্টাম রাজ্যে চলে এসেছিল এবং ওর অবস্থা এত খারাপ ছিল যে ক্যাং ওকে উদ্ধার করে এক্সপেরিমেন্ট করে ওকে একটা সুপার সোলজার বানিয়ে দেয় বা আলটিমেট ওয়েপন বানিয়ে দেয়। আর তখন থেকেই সে ক্যাং এর একজন স্পেশাল সোলজার হিসেবে কাজ করছে। আর পরবর্তীতে দেখা যায় ম্যাডক স্কট আর স্ক্যাসিকে বন্দি বানিয়ে ক্যাং এর মেইন বিল্ডিং এ নিয়ে আসে, আর এখানেই তারা প্রথমবারের মতো ক্যাংকে দেখতে পায়। তো যাই হোক, সে আমাদের অ্যান্টম্যানের সম্মুখে আসে এবং তাকে অফার দেয়, তোমরা যদি আমার স্পেসশিপের পাওয়ার কোডটি পুনরায় ঠিক করে দাও তাহলে আমি তোমাদেরকে অক্ষত অবস্থায় পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দেব। বাট স্কট এই প্রস্তাবে রাজি হয় না। আর তখন কং করে কি তার মেয়েকে মেরে ফেলার হুমকি দেয়, যার জন্য স্কট তার প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু একটা শর্ত দেয় যে এই কাজ সম্পূর্ণ হলে সে তার মেয়েকে যেন অবশ্যই অক্ষত অবস্থায় ছেড়ে দেয়। তো যাই হোক, এখানে কথোপকথনের মধ্যে স্কট এক পর্যায়ে বলে ওঠে যে আমি কিন্তু একজন অ্যাভেঞ্জার, তুমি যদি উল্টাপাল্টা কিছু করো তাহলে কিন্তু অ্যাভেঞ্জার এসে তোমার উপর শোধ নেবে। কিন্তু কং বা ক্যাং এর উত্তরে বলে, তোমার মতো রকম বালের কত অ্যাভেঞ্জার্সকে আমি মেরে এসেছি, কত ইউনিভার্সের কত অ্যাভেঞ্জারকে আমি শেষ করে আসলাম, আর তুমি কি ঘোড়ার ডিম। তো এই কথা আমরা বুঝতে পারি যে ক্যাং এর ক্ষমতা কতখানি। তো যাই হোক, এরপর দেখা যায় স্কট তার কথা মতো তার অ্যান্টম্যান স্যুট পরে রেডি হয় সেই পাওয়ার কোডটা ঠিক করার জন্য এবং সেটার মধ্যে প্রবেশ করে সেটাকে ছোট করার জন্য। কিন্তু ওই পাওয়ার কোডের রেডিয়েশন এতটাই হাই ছিল যে স্কট ভেতরে প্রবেশ করতেই তার মতো হাজার হাজার ভ্যারিয়েন্ট সে দেখতে পায়, আর এ কারণে সে কাজে অক্ষম হয়ে পড়ে। আর ঠিক ওই টাইমেই জেনেট, হাঙ্ক এবং হোপ ওই পাওয়ার কোডের একদম কাছাকাছি চলে আসে, আর হোপ এটা সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে স্কট ভেতরে রয়েছে, তো এই জন্য হোপও কোডের ভেতরে ঢোকে এবং এটা one of the best scene এই cinemar. এবং ওরা দুজনে মিলে ফাইনালি অনেক কষ্ট করে রেড ডিস্কের সাহায্যে পুনরায় সেই পাওয়ার কোড থেকে নিজেদের আকৃতিতে ফিরে আসে এবং ওটাকেও ঠিক করে দেয়। কিন্তু তখনই ওই টাইমে জেনেট সেখানে উপস্থিত হয় এবং সে স্কট এবং হোপকে বলে ওই পাওয়ার কোড নিয়ে এখনই এখান থেকে পালিয়ে যা, তা নাহলে সমস্যা হবে। কিন্তু স্কট বলে না, আমি অলরেডি কথা দিয়েছি, এটার বদলে সে আমার মেয়েকে ছেড়ে দেবে, কারণ আমার মেয়ে ক্যাং এর হাতে বন্দী রয়েছে। কিন্তু এইসব কথার মধ্যেই দেখা যায় ক্যাং সেখানে এসে উপস্থিত হয় এবং সে তার ক্ষমতার সাহায্যে স্কটের কাছ থেকে ওই পাওয়ার কোডটা ছিনিয়ে নেয়, আর এর সাথে একটা বেমানি করে দেয় যে তোর মেয়েকে আমি মুক্তি করব না। ফলে সঙ্গে সঙ্গে স্কট আর হোপ দুজনই তার বিরুদ্ধে লড়াই করতে শুরু করে, কিন্তু ক্যাং এতটাই শক্তিশালী ছিল যে সে নির্দ্বিধায় ওদেরকে ঘায়েল করে দেয়। আর তারপর জেনেটকেও তার সঙ্গে নিয়ে নেয়, কারণ বর্তমানে তার ওই মাল্টিভার্সাল স্পেসশিপের মাধ্যমে সে তার সমস্ত সেনাবাহিনীদের সঙ্গে নিয়ে এখান থেকে বেরোতে চায়। আর এ কাজে জেনেট হয়তো তার কাজে লাগতে পারে, কারণ সে খুবই অসাধারণ একটা সায়েন্টিস্ট। আর এদিকে আমরা দেখি হান যে স্পেসশিপের মাধ্যমে এখানে এসেছিল সেটার উপরে হামলা চালায় হচ্ছে মোডক, কিন্তু তখনই তার স্পেসশিপটা ক্র্যাশ করে। আর মোডক যখন সেখান থেকে চলে যায় তখনই অ্যান্টম্যানদের ট্রেনিং প্রাপ্ত কিছু পিঁপড়া সেখানে এসে উপস্থিত হয় এবং তাকে সেখান থেকে উদ্ধার করে। তো এখানে আমাদের মনে প্রশ্ন আসে যে এই কোয়ান্টাম জগতে পিঁপড়াগুলো আসলো কই থেকে? অ্যাকচুয়ালি ওরা পাঁচজন যখন এই পোর্টালের টানে কোয়ান্টাম জগতে প্রবেশ করেছে, ঠিক ওই টাইমেই হানকের ল্যাবে যে কয়টা পিঁপড়ে ছিল তারা ওই পোর্টালের মাধ্যমে এই কোয়ান্টাম রেলমে চলে এসেছে। আর এখানে আরেকটা ব্যাপার রয়েছে, আমরা জানি কোয়ান্টাম রেলমে টাইম কিন্তু অনেক দ্রুত এগোয়। তো এর মানে হচ্ছে এই কয়দিন এই পিঁপড়াগুলো এখানে অনেক বছর কাটিয়ে ফেলেছে, আর এই কারণে এই পিঁপড়াগুলো অনেক বেশি বুদ্ধিমান এবং অনেক বেশি বিকশিত হয়ে উঠেছে। আর এর প্রমাণ কিন্তু আমরা এর আগেও পেয়েছি, কারণ স্কট মাত্র 5 ঘন্টার জন্য কোয়ান্টাম রালমে ছিল, কিন্তু এরপর সে যখন বের হয় সে দেখতে পায় 5 বছর কেটে গিয়েছে। মানে ওই থানোস যখন চুটকি বাজালো তখন তো আমাদের স্কট ঢুকে গিয়েছিল, আর এরপর যখন সবকিছু ঠিক হয় তখন 5 বছর পর তো আসে, কিন্তু ওর কাছে মনে হয় আমি তো মাত্র 5 ঘন্টা ছিলাম। মানে কোয়ান্টাম রাজ্যটা অনেকটা স্বপ্নের মতো। তবে এই মুভিতে আরো কয়েকটা জিনিস পরিষ্কার করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কোয়ান্টাম জগতের এক এক স্তরে কিন্তু এক এক রকমের টাইমলাইন রয়েছে। কোথাও টাইমলাইন একেবারে পৃথিবীর সাথে সম্পর্কিত, পৃথিবীর যে টাইম ওই টাইমে, কোথাও মনে করো যে আবার পৃথিবীর 1 ঘন্টা কোয়ান্টামের 5 বছরের মতো, আবার কোথাও কোয়ান্টামের 1 ঘন্টা পৃথিবীর 1 বছরের মতো। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই হ্যান্ড স্কট আর হোপকে নিয়ে সেখান থেকে তারা উদ্ধার করে রওনা হয় ক্যাং এর মেইন ভবনের দিকে, কারণ যে করেই হোক কেসি আর জেনেটকে তাদেরকে মুক্ত করতে হবে। আর অন্যদিকে দেখা যায় ক্যাং তার পাওয়ার কোর ফিরে পেয়ে প্ল্যান মাফিক সমস্ত বাহিনী নিয়ে এখান থেকে বেরোনোর জন্য রেডি হতে শুরু করেছে। বাট এরই মধ্যে কেসি করে কি তার শুটের সাহায্যে নিজেকে বন্দী অবস্থা থেকে মুক্ত করে, এমনকি সে জেন্টোরা সহ তার যে বাকি যত মেম্বার ছিল তাদেরকেও মুক্ত করে দেয়। আর তারপর ক্যাং এর একটি স্পেশাল টাওয়ার থেকে সমস্ত কোয়ান্টাম পিপলদের খবর দেয় তারা যেন একত্রিত হয়ে এই মুহূর্তে ক্যাং এবং তার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এটা জানার পরই ক্যাং করে কি ম্যাডককে অর্ডার দেয় কেসিকে হত্যা করার জন্য। তো এই অর্ডার অনুযায়ী ম্যাডক করে কি তার পেছনে লেগে যায়, বাট কেসি বুদ্ধির সাহায্যে খুব সহজেই ম্যাডককে ঘায়াল করে দেয়। তবে কেসি ওকে প্রাণে হত্যা করে না, উল্টো ওকে কিছু মোটিভেশনাল স্পিচ দেয় যে তুমি একটা ভালো মানুষ, তুমি এগুলো কেন করবে, great power comes with great responsibility, তোমার মানুষকে বাঁচানো উচিত, খারাপ সঙ্গ ছেড়ে দাও। আর এদিকে দেখা যায় ক্যাং করে কি তার মাল্টিভার্সাল স্পেসশিপ নিয়ে পুরো রেডি এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু ঠিক টাইমে স্কট সেখানে এসে পৌঁছায় এবং জায়ান্ট অ্যান্টম্যানে রূপান্তরিত হয়ে তার বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। এমনকি শেষ পর্যন্ত সে ক্যাং এর মাল্টিভার্সাল যে মেশিনটা রয়েছে সেটাকেও থামিয়ে দেয়। আর এদিকে কেসি যে কোয়ান্টাম পিপলদের উদ্দেশ্যে যে খবরটা দিয়েছিল যে ক্যাং এর বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হবে, তারাও ঠিক সঠিক টাইমে সেখানে উপস্থিত হয় এবং স্কটের সাথে মিলে ক্যাং এর বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। ফলে এইসব দেখে নিরুপায় হয়ে ক্যাং করে কি সেই স্থানে উপস্থিত হয় এবং একাই সবার বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। কিন্তু এখানে দেখা যায় হ্যাঙ্কের যে বিশাল পিঁপড়া বাহিনী ছিল তারাও ক্যাংয়ের উপর হামলা করে। ফলে ক্যাং করে ওই বিকশিত হওয়া পিঁপড়াদের হাত থেকে বাঁচার জন্য চারদিকে একটা শিল্ড তৈরি করে। কিন্তু তখনই এখানে আসা হচ্ছে মেডক এবং ও মুহূর্তের মধ্যে করে কি ওর ক্ষমতার সাহায্যে ক্যাংয়ের ওই শিল্ডটা পুরোপুরি ধ্বংস করে দেয়, যার ফলে ওই মুহূর্তে সমস্ত পিঁপড়া বাহিনী ক্যাংয়ের উপর চেপে বসে। তো এখানে ম্যাডক এত ভালো হলো কিভাবে? অ্যাকচুয়ালি কেসির মতো এত সুন্দর একটা মেয়ের কথায় ম্যাডক পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছিল। বুঝতেই পারছো, একটা মাদকাসক্ত ছেলেকে যদি একটা সুন্দরী মেয়ে ঠিক করতে পারে তাহলে ম্যাডককে কেন পারবে না? তো যাই হোক, ফাইনালি ক্যাং এবং তার সেনাবাহিনীদের হারিয়ে কোয়ান্টাম পিপলরা খুবই আনন্দিত হয়ে ওঠে, কারণ এতদিনে তারা একটা বড় বিপদ থেকে রেহাই পেয়েছে। আর অন্যদিকে জেনেট ক্যাং এর সেই পাওয়ার কোরের সাহায্যে সেখানে একটা পোর্টাল ওপেন করে এবং তার মাধ্যমে তারা পুনরায় পৃথিবীতে ফিরতে পারবে। তো এরপর দেখা যায় একে একে সবাই ওই পোর্টাল দিয়ে বাড়ি ফিরে, বাট লাস্টে যখন স্কটের পালা আসে তখনই দেখা যায় ওই হারামজাদা ক্যাং আবার ওখানে এসে উপস্থিত হয় এবং স্কটের উপর আক্রমণ করে বসে। অ্যাকচুয়ালি ক্যাং চাইছিল ওই পোর্টালের মাধ্যমে সে নিজেও পৃথিবীতে আসবে, কিন্তু স্কট প্রাণপণ চেষ্টা করতে থাকে ক্যাংকে আটকানোর জন্য। কিন্তু ক্যাংয়ের ক্ষমতার সাথে পেরে উঠতে না পেরে স্কট বাধ্য হয়ে তার কাছে যে পেম ডিস্কটা রয়েছে সেটার সাহায্যে পাওয়ার কোরটি বদলে দেওয়ার চেষ্টা করে। আর এদিকে হোপ বাড়িতে ফিরে যখন দেখতে পায় পোর্টালের মাধ্যমে এখনো স্কট আসেনি, তখন ও করে কি আবারও সেই পোর্টালের মাধ্যমে কোয়ান্টাম জগতে ফিরে আসে এবং লাস্টে দুই জামাই বউ মিলে ক্যাংয়ের উপর হামলা করে এবং ওকে ওই পাওয়ার কোরের মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে ক্যাং সহ ওই পাওয়ার কোর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তো এখানে দেখে আপাত দৃষ্টিতে মনে হয় হয়তো ক্যাং মারা গিয়েছে, বাট আমাদের বংউড যে স্ক্রিপ্টটা করেছে তার ধারণা অনুযায়ী কং হয়তো মারা যায়নি, সে হয়তো টেলিপোর্ট হয়ে অন্য কোথাও চলে গিয়েছে এবং অন্য কোনো সিনেমায় আবারও ভিলেন হিসেবে হয়তো তাকে আমরা দেখব। তো যাই হোক, কোরটি নষ্ট হওয়ার ফলে তাদের বাড়ি ফেরার পোর্টালটিও নষ্ট হয়ে যায়, মানে এই মুহূর্তে স্কট এবং হোপ দুজনেই কোয়ান্টাম রাজ্যে আটকে গিয়েছে। কিন্তু তখন কেসি করে কি তার তৈরি করা সেই ডিভাইসের সাহায্যে তার বাবা মাকে ফিরিয়ে আনার জন্য পুনরায় একটা পোর্টাল ওপেন করে, যাতে তারা নির্দ্বিধায় বাড়িতে ফেরত আসতে পারে। আর ঠিক তেমনটাই হয়। আর এরপর আমরা দেখতে পাই তারা আবার নর্মাল জীবনযাপন শুরু করেছে, মানে যেমনটা কোয়ান্টাম জগতে প্রবেশ করার আগে ছিল। কিন্তু এই আনন্দের মাঝেও স্কট মাঝে মাঝে চিন্তিত হয়ে পড়তো, আর সেই চিন্তাটা ছিল ক্যাংয়ের একটা কথার কারণে। ক্যাং তাকে জানিয়েছিল সে যদি কোয়ান্টাম জগৎ থেকে বাইরে বেরোতে না পারে তাহলে পুরো মাল্টিভার্সের সাথে ভয়ানক কিছু হতে চলেছে, কারণ আমার মতো হাজার হাজার ক্যাং এখনো পুরো মাল্টিভার্সে ঘুরছে। আমি যত এখানে আটকা থাকি কিন্তু এরকম আরো অনেক ক্যাং রয়েছে যারা মাল্টিভার্সকে ধ্বংস করবে। তো এটা নিয়ে স্কট চিন্তিত হয়ে যায়, কিন্তু একটু পরে সে আবার ওই চিন্তা ছেড়ে দেয় এবং ভাবে যখনকার সমস্যা তখন দেখা যাবে, আপাতত আমার লাইফটা আমি এনজয় করি। তো এখানেই সিনেমাটা শেষ হয়। আর তারপর মিড ক্রেডিট সিনে দেখা যায় কাউন্সিল অফ ক্যাং, মানে হাজার হাজার এরকম যে ক্যাং রয়েছে বিভিন্ন ইউনিভার্সে, তারা সবাই এক জায়গায় হয়েছে এবং তারা সবাই ক্যাংয়ের মৃত্যুর খবর পেয়ে সমবেদনা জানায়। কিন্তু এটা ভেবে অবাকও হয় যে ক্যাংয়ের মতো এত শক্তিশালী পার্সনকে কে মারতে পারে, সে না জেনে আবার কত ক্ষমতাবান, আর সে যদি এত ক্ষমতাবান হয়ে থাকে তাহলে সে এসে আবার পুরো আমাদের মাল্টিভার্স দখল করার চেষ্টা করবে। তো এইটা ভেবে তারা ভয় পেয়ে যায় এবং তারা সবাই মিলে বিদ্রোহ করে যে ক্যাংকে যে মেরেছে আমরা তাকে মারবো। আর এখান থেকেই ক্যাং ডাইনেস্টির সূত্রপাত হয়। মানে চিন্তা করো বুঝবি, মানে মার্ভেল এমন একটা মাল, ওদের একটা cinemar মধ্যে আরো 10টা সিনেমা বানানোর মনে করো কাহিনী রেডি করা থাকে। তো যাই হোক, এরপর মিড ক্রেডিট সিনে আমাদের 1940 সালের একটা দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই লোকি এবং মার্ভিয়াস। আর এখানে মার্ভিয়াসকে যারা চেনো না, আমার যেটা মনে হয় খুব সম্প্রতি মার্ভেলের একটা সিনেমা বেরিয়েছে, মানে ভ্যাম্পায়ার সুপার হিরোর। ওই ভ্যাম্পায়ার সুপার হিরোর নাম ছিল হচ্ছে মরভিয়াস। তো সম্ভবত ওকে এখানে রেফার করা হয়েছে। তো আমরা দেখতে পাই যে ওরা একটা সেমিনারে অংশগ্রহণ করেছে, আর ওই সেমিনারেই ক্যাংয়ের একটা ভেরিয়েন্ট যার নাম হচ্ছে ভিক্টর, সে টাইম নিয়ে কোনো একটা কিছু প্রেজেন্টেশন দিচ্ছিল। তো লোকি আর মার্ভিয়াস মূলত ক্যাংকে হারানোর জন্যই বিভিন্ন টাইমলাইনে গিয়ে তার সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। আর এটা কিন্তু পরবর্তী cinemar কোনো ক্লু নয়, এটা মূলত লোকির যে সিজন 2 ড্রামা আসবে তার কোনো একটা ক্লু দিল আর কি। আর এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। গাইস, আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমি সিনেমাটি তোমাদের বোঝাতে পারিনি বলে, কারণ এত সুন্দর একটা স্ক্রিপ্ট থাকা সত্ত্বেও আমি তোমাদের সিনেমাটা ভালো মতো বোঝাতে পারিনি। এটা পুরোটা আমার দায়ভার এবং আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, আমি তোমাদেরকে ইতিপূর্বে অনেক ভালো ভালো সিনেমা উপহার দিয়েছি, অনেক এন্টারটেইন করেছি। তো দুই একটা যদি এরকম খারাপ সিনেমা যায় বা দুই একটা জায়গায় যদি আমার পারফরমেন্স খারাপ হয়, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর আরেকটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, আমার বয়স হচ্ছে, আমার ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার কিন্তু কথা বলার স্টাইলও চেঞ্জ হয়ে যাচ্ছে। সর্বোচ্চ আর 1-1.5 বছর তোমাদের সেই প্রিয় ভয়েসটা থাকবে, তারপর একটা বুড়া ব্যাটার ভয়েস হয়ে যাবে, তখন এমনিতেই তোমরা আর আমাকে দেখবে না। তো ওই প্রসেসটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমি 5 বছর টানা সার্ভিস দিয়েছি। আগে সার্ভিস দিতাম তোমাদের শখের বসে, বাট এখন আমি পেটের দায়ে সার্ভিস দিই। মানে কথায় আছে, তুমি যে কাজটা করবে সেই কাজটাকে তুমি যদি ভালোবাসো তাহলে তোমার মনে হবে না তুমি কাজ করছো, বাট যখন তোমার কাজটা দায়বদ্ধতা হয়ে যাবে তখন ওই কাজটা করা অনেক বেশি কষ্টকর হয়। তো আমি মূলত এখন দায়বদ্ধতা থেকে কাজ করি, যার জন্য আগের মতো আমি সাবলীলভাবে উচ্চারণ করতে পারি না, সুন্দর করে কথা বলতে পারি না, জাস্ট কেমন যেন মনে করে এক গড়া জাস্ট সিনেমাটা এক্সপ্লেন করে যাই। তবে আমি চেষ্টা করছি খুব শীঘ্রই চ্যানেল দুই একটা কমিয়ে দেবো, ভালো করে একটা বা দুইটা চ্যানেলে কাজ করব। এবং তোমাদের জন্য আরেকটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমরা Savage420-তে হয়তো আবারও কে ড্রামায় ফিরে যাব, মানে এরকম একটা চিন্তা ভাবনা আমরা করেছি। আর অনলি জাপানিজ নামে আমাদের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা খুব শীঘ্রই আমি বাদ দিয়ে দেবো। চ্যানেল থাকবে হচ্ছে তিনটা, Random Video Channel, Savage420 আর র্যান্ডম অ্যানিমেশন। এই তিনটা চ্যানেলে ভালো মতো কাজ করব, তাহলে আমার কাজের চাপও কম থাকবে এবং আমি আগের মতো প্যাশনের সাথে তোমাদেরকে ভিডিও উপহার দিতে পারবো। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।